আজকের ভিডিওটা হচ্ছে কামিজ কাটিং। তবে আজকের এই ভিডিওতে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে হাতায় তালপাট এবং বডিতে তালপাট। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাটিং করা হয়েছে এবং গলা। তো এই তিনটা বিষয় আপনাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব এবং সাথে কামিজটি, ফুল কামিজটি কাটিং করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত বিষয়বস্তু অনেক সুন্দর করে কিন্তু কামিজটি আমি কাটিং করে নিয়েছি। তো সেটার ভিডিওটাই শুট করছি। তো এখন আপনাদের সামনে হচ্ছে সেটা কাটিং করে দেখাবো যে কিভাবে এটাকে কাটিং করতে হয় প্রফেশনাল ভাবে, একদম সুন্দরভাবে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে দুইটা পার্ট, এটা হচ্ছে থ্রি পিসের কাপড়, ডাবল করে হচ্ছে দুইটা সামনে পার্ট এবং পিছনে পার্ট সুন্দর করে ভাঁজ করে নিয়েছে, ঠিক আছে? তো মূলত আজকের ভিডিও টপিকটা হচ্ছে তালপাট হাতায় এবং বডিতে কেন কাটিং করতে হয় এবং কিভাবে কাটিং করতে হয়। তার প্রথমে আমরা হচ্ছে কামিজটি কাটিং করে নিব। তার জন্য দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে একটা মার্জিন করে নিয়েছি হচ্ছে এক ইঞ্চি প্লাস রেখে, কারণ হচ্ছে নিচের যে সেলাইটা হবে সেটা এক ইঞ্চি পরিমাণ কাপড় লাগবে ওখানে সেলাই করতে। তারপরে হচ্ছে আমাদেরকে এখানে হচ্ছে জামার যে লম্বার মাপটা আছে এটা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি লম্বা, তো আমি চৌচল্লিশ ইঞ্চিতে মার্জিনটা টেনে দিচ্ছি, ঠিক আছে? তো সবকিছু এ টু জেড আজকের কামিজ কাটিং এর ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমি কথা দিচ্ছি আর কোনো ভিডিও আপনার দেখা লাগবে না, এটা থেকে সব শিখতে পারবেন। তো লম্বার মাপটা দেওয়ার পরে আরো এক হাফ ইঞ্চি পরিমাণ উপরে এরকম ভাবে হালকা একটু মানে ডালু দিয়া আর একটা মার্জিন করে নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে শোল্ডার জয়েন হবে সেজন্য কাপড় বাড়তি নিলাম আর কি। এরপর আমাদের এখানে নিতে হবে যে হাতার যে আরমোলটা কাটিং করবো সেটার জন্য, এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি বডির জন্য মানে জামা, তো আটত্রিশের বডির জন্য হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি হাতার আরমোল নামাইতে হবে বা কাটতে হবে, ঠিক আছে? তো ছয় ভাগের এক ভাগ কাটিং করতে হয়, ঠিক আছে? বডির ছয় ভাগের এক ভাগ হচ্ছে আরমোল কাটিং করতে হয়। এরপরে আমি হচ্ছে এই উপর থেকে ধরে হচ্ছে নিচের যে সাইডের যে ফাড়াটা হবে সেটা কত ইঞ্চি নিচে হবে, তো এই জামার জন্য চৌচল্লিশ ইঞ্চি লম্বা এবং বডি যে অনুযায়ী সেজন্য হচ্ছে এটা বিশ ইঞ্চি পরিমাণ উপর থেকে ধরে হচ্ছে নিচে ফাড়াটা দিব।
পরিমাণ হচ্ছে সর্বোচ্চ
তো যত বড় কামিজই হোক সর্বোচ্চ আপনারা একুশ ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন, এর বেশি দিয়েন না, ঠিক আছে? তো এইটা হচ্ছে মিডিয়াম, তো এটা হচ্ছে বিশ ইঞ্চি, বেশিরভাগ ক্ষেত্রে বিশ ইঞ্চি পরিমাণই হয়, আর যাদেরগুলো একটু ছোট এগুলো আঠারো ইঞ্চি বা উনিশ ইঞ্চি এরকম দিতে হয়।
মাঝখানে প্যাডের মাপ
তো দুটা মার্জিন দেওয়ার পরে এবার মাঝখানে যে প্যাডের মাপটা হবে সেটার জন্য এখানে মাঝখানে আমি মিডল পয়েন্টটা বের করে নিলাম, দেখতে পাচ্ছেন? তো সুন্দর করে মার্জিনগুলো দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে আপনারা সহজভাবে দেখতে পায় এবং বুঝতে পারেন, ঠিক আছে? তো অনেকে আছে পায়জামা বানাইতে পারে কিন্তু কামিজ বানাইতে পারে না, সেজন্য সুন্দর করে ভিডিওটা তৈরি করা আমার, আপনারা দেখুন মনোযোগ সহকারে ভালো কিছু শিখতে পারবেন। তো এবার আমরা এখানে দিব হচ্ছে শোল্ডারের মাপ। শোল্ডার হচ্ছে সাত ইঞ্চি দিব, আটত্রিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি পরিমাণ শোল্ডারের মাপটা আমরা দিব, ঠিক আছে? ভালোভাবে মাথায় নোট করে রাখুন, আটত্রিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি পরিমাণ শোল্ডারের মাপ, ঠিক আছে?
তারপরে আমাদের হচ্ছে
তো এবার আমাদেরকে হাতার মাপটা দিতে হবে, ঠিক না সরি বডির মাপটা দিতে হবে, ঠিক আছে?
আটত্রিশের চার ভাগের এক ভাগ,
তো বডির মাপ হচ্ছে আটত্রিশটা চার ভাগের এক ভাগ করলে হচ্ছে সাড়ে নয় ইঞ্চি হয়, ঠিক আছে। আমরা এখানে সাড়ে নয় ইঞ্চি মার্জিন দেওয়ার পরে আরো এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
সেম ভাবে প্যাডের মাপ হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটা চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি।
সাড়ে আট,
তো আমি সাড়ে আট ইঞ্চিতে একটা মার্জিন দেওয়ার পরে আরো এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিলাম সেলাইয়ের বাড়তি থাকার জন্য, ঠিক আছে। তো সেম ভাবে হচ্ছে এখানে হচ্ছে হিপের মাপ বা কোমরের মাপ যেটাকে বলি, এইখানেও কিন্তু সাড়ে নয় ইঞ্চি দেওয়া, তারপরে হচ্ছে এক ইঞ্চি সেলাইয়ের জন্য। আর নিচের যে গ্যাপটা হবে, ঠিক আছে, নিচের গ্যাপটা আমি দিব হচ্ছে এইভাবে হচ্ছে বারো ইঞ্চি দিব, তো চব্বিশ ইঞ্চি থাকবে এখানে। এরপরও এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিতে হবে, তাহলে টোটাল এখানে তেরো ইঞ্চি হইল। সেলাইয়ের পরে হচ্ছে বারো ইঞ্চি টিকবে, আর এক পাটে যদি আপনি মাপেন তাহলে হবে হচ্ছে চব্বিশ ইঞ্চি। এরপরে হচ্ছে সুন্দর করে হচ্ছে মার্জিনগুলো আমরা শেপ কাট দিয়ে দেখতে পাচ্ছেন বাঁকা করে সুন্দর করে রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। আপনি যত সুন্দরভাবে মার্জিন করা শিখতে পারবেন, যত সুন্দর করে কাপড়টা কাটিং করতে পারবেন, অত কিন্তু জাম মানে শরীরে ওটা সুন্দরভাবে ফিটিং হবে। আপনি যদি কাপড়টা সুন্দর করে নাই কাটিং করতে পারেন তাহলে আপনার সেলাই ওটা বাঁকাতারা হয়ে থাকবে, নষ্ট হবে, ঠিক আছে। এজন্য আপনাকে মার্জিনটা আগে শিখতে হবে এবং কাটিংটা শিখতে হবে সুন্দর করে, ঠিক আছে। কোথার মাপ কোথায় কিভাবে দিতে হয়, কিভাবে মার্জিনগুলো টেনে নিতে হয়, সবকিছু বিষয়বস্তু আপনাকে ভালো করে জানতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি যে শেপ কাট দিয়ে মার্জিনটা দিয়েছি, মানে কত রাউন্ডটা যেভাবে গেছে সেম ভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো এভাবে হচ্ছে মার্জিনগুলো টেনে নিতে হবে। তো আমি আরমোলের মার্জিনটা টেনে নিলাম। এই যে এখানে যে রাউন্ড শেপটা হবে তার জন্য এখানে এক ইঞ্চি দুই সুতো পরিমাণে একটা মার্জিন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এখানে অনেকেই রাউন্ডটা তুলতে পারে না, তো সেই জন্য এক ইঞ্চি দুই সুতো দেওয়ার পরে এখানে আরমোলের এবং বডির দুইটা মানে শোল্ডারের মাপ এবং আরমোলের মাপ দুইটার মাঝখানে যে পরিমাণ একটা জায়গা আছে এটুকুতে একটা মার্জিন দিয়ে দিবেন। এরপর এইখান থেকে ধরে এই রাউন্ডটা আপনারা শেপ মানে টেনে নেবেন, চক দিয়ে সুন্দর করে দাগটা তুলে দিবেন, যাতে করে আপনারা কাটিং করার সময় রাউন্ডটা খুব সুন্দর করে দিতে পারেন, ঠিক আছে। তো এরকম ভাবে রাউন্ডটা উঠিয়ে নিলাম। এরপর আমাদেরকে এখানে দিতে হবে গলার মাপ, ঠিক আছে। তো এবার হচ্ছে গলার মাপ দিতে হবে। তো গলার মাপটা আমি দিব হচ্ছে পৌনে তিন ইঞ্চি, ঠিক আছে। এটা যেহেতু কাপড়ে কাটিং করব সেজন্য হচ্ছে পৌনে তিন ইঞ্চি দিব, সেলাইয়ের পরে এটা হচ্ছে তিন ইঞ্চি থাকবে, ঠিক আছে। আর লম্বায় হচ্ছে পাঁচ ইঞ্চি দিব, ঠিক আছে। সেলাইয়ের পরে এটা সাড়ে পাঁচ ইঞ্চি বা মানে সোয়া পাঁচ ইঞ্চির মতো হয়ে যাবে, ঠিক আছে।
পাঁচ ইঞ্চি।
তো পাঁচ ইঞ্চি দেওয়ার পরে মার্জিনগুলো উঠিয়ে নিলাম, সুন্দর করে স্কোয়ার সিস্টেম করে মার্জিনগুলো টেনে নিতে হবে, ঠিক আছে। তো সামনে হচ্ছে পান গলার সিস্টেম কাটিং করব আমি, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন হয়তো। আচ্ছা, এভাবে পান গলার মতো করে পানের মতো করে এখানে মানে মার্জিনটা টেনে নেবেন সুন্দর করে, যাতে করে আপনাদের কাটিংটা করতে সহজ হয়। তারপরেও যদি আপনাদের কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের সুন্দর আনসার বা রিপ্লাই দিয়ে থাকি, ঠিক আছে। তো সুন্দরভাবে আমি বিষয়বস্তু আপনাদেরকে বলে এরপরে হচ্ছে এই মার্জিনগুলো টেনে নিলাম। এবার আমরা কাটিং করে নিব। এরপরেও কিছু কথা থাইকা যা, এই যে বডির মাপগুলো যে দিছি, যে পুরাতন বডি থেকে কিভাবে মাপ নিতে হয় বা বডির মাপ মানে ফিটিং বডির মাপ থেকে কত ইঞ্চি লুজ দিয়ে কাটিং করতে হয়, এগুলো অনেক কিছুই থাকে, ঠিক আছে। এগুলো যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, পরবর্তীতে আমি এটা নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। এই যে রাউন্ডটা আমি উঠাইছি দেখতে পাচ্ছেন, এরকম রাউন্ডটা আপনাদেরকে সুন্দর করে হচ্ছে কাটিং করে উঠিয়ে দিতে হবে, যাতে করে কোনো বাঁকা তেরা না হয়। যাই হোক, আমাদের হচ্ছে সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করার, এবার হচ্ছে আমরা সামনের গলাটাকে কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন। কারণ সামনে থাকবে হচ্ছে পান গলা, পিছনে থাকবে হচ্ছে গোল গলা, ঠিক আছে। তো এবার হচ্ছে এই সেম ভাবে হচ্ছে এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ পিছনের লম্বাটার গলাটা দিচ্ছি আর কি, আর এমনি তো পৌনে তিন ইঞ্চি আছেই, ঠিক আছে। তো সেম ভাবে এই যে দেখুন কাটিং করে নিলাম, হয়ে গেলে কিন্তু আমাদের গলা কাটিং করা, ঠিক আছে। তো এবার আমরা সেলাইয়ের সুবিধার জন্য হচ্ছে এই যে এখান থেকে হচ্ছে নিচে ফাড়াটা হবে, এখানে অবশ্যই একটা চিহ্ন দিতে হবে, এটা পেটের মাপ এখানে চিহ্ন দিবেন, আর এই যে এখান থেকে হচ্ছে বডির মাপ এখানে দিয়ে দিবেন, তাহলে পরবর্তী সেলাই করার সময় আর আপনাদের কোনো মেজারমেন্ট দিয়ে মাপতে হবে না, ঠিক আছে। তো আমাদের কিন্তু সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করা হয়ে গেছে। এখানে তালপাট কাটিং করার বাকি রয়েছে সামনের পার্টও, এটা আমি হাতা কাটিং করার পরে তালপাটটা কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হাতা কাটিং করার জন্য কাপড়টা কিন্তু আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি, জানেন থ্রি পিসের হাতা কিন্তু এক্সট্রা দেওয়া থাকে, সেজন্য আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি। এটা একটা সহজ সিম্পল বিষয়, আপনারা অবশ্যই বুঝবেন। যাই হোক, এখানে সেলাইয়ের জন্য প্রথমে আপনার হাফ ইঞ্চি বাড়তি নেবেন, তারপরে হইতাছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপটা দিবেন। এই যে এখানে সাড়ে তিন ইঞ্চিতে আমি মার্জিনটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা হাতার লম্বার মাপটা নিয়ে নেবেন, যত ইঞ্চি আপনাদের হাতার লম্বা সেটা নিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা মার্জিন আপনারা এরকম টেনে নেবেন সুন্দর করে, ঠিক আছে। এই যে এখানে হাতার মুখ সেলাই করার জন্য আপনারা অবশ্যই এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিবেনই নিবেন, এটা নিতেই হবে, ঠিক আছে। যাই হোক, এবার হচ্ছে আমাদের এই যে এইখানে যে মাপটা দিবেন সেটা হচ্ছে বডিতে সাড়ে ছয় ইঞ্চি কাটছিলাম, এখানে আপনারা সাত ইঞ্চি কাটিং করবেন, মানে হাফ ইঞ্চি এখানে হাতায় প্লাস দিতে হবে। আর এখানে হাতার মুখের মাপটা আপনারা দিয়ে দিবেন যার যত ইঞ্চি, ঠিক আছে। তারপরে হচ্ছে শেপটা দিয়ে এরকম সুন্দর করে হচ্ছে শেপ মার্জিন দিয়ে দিতে হবে। এখানে অবশ্যই সাইডে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে আরেকটা মার্জিন দিয়ে দিতে হবে, যেটা হচ্ছে সেলাইয়ের পরে বাড়তি থাকবে, ঠিক আছে। যাই হোক, সুন্দর করে ড্রয়িং করে নিয়েছি। এবার আমরা হাতাটা কাটিং করে নিচ্ছি। হাতাটা খুবই সুন্দরভাবে কাটিং করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন হাতার রাউন্ড শেপটা আমি কিভাবে উঠিয়ে দিলাম, অবশ্যই এরকম সুন্দর করে দিতে হবে। হাতের মুখের সাইডে বাঁকা তারা আছে কাপড়, সেটা কেটে আমি সোজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো সাইড থেকে যে মার্জিনটা দিয়েছি সেই মার্জিন অনুযায়ী হচ্ছে আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এখানে সেলাইয়ের জন্য অবশ্যই চিহ্ন দিয়ে দিবেন, এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো এবার যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে তালপাট। তো আমি এখন তালপাট কাটিং করে আপনাদেরকে দেখাবো।
ডিজাইন কাটিং করতে হবে।
তালপাট কাটিং করার জন্য হাতাটা প্রথমে আমরা এরকম ওপেন করে নিতে হবে, ঠিক আছে। দুইটা পাতা তো একসাথে বাস করা ছিল, সেটাকে ওপেন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ওপেন করার পরে আমরা এই যে এখানে যে মিডল পয়েন্টটা যা আছে মাঝখানে, এইখান থেকে একটু হাফ ইঞ্চি দূর থেকে এরকম সুন্দর করে হচ্ছে এই পাশেটা এইখান থেকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এতটুকু পরিমাণে হচ্ছে হাতা তালপাট কাটিং করে নিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই হাতায় তালপাট কখন কাটিং করতে হয় সেটা হচ্ছে সামনে পিছনে জামার যখন ডিজাইন গলা থাকে বা মানে সামনে ডিজাইন গলা পিছনে যে কোনো গলা থাকে সেজন্য হচ্ছে তালপাট কাটিং করতে হয় হাতায়। আর যদি সামনে পিছনে সমান গলা থাকে, একই গলা থাকে, তাহলে তালপাট কাটিং করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে সামনে পিছে জামাটা কিন্তু দুই সাইড দিয়ে গায়ে দিতে পারবে। এখন কিন্তু তালপাট কাটিং করছি, জামাটা কিন্তু এক পাশ দিয়ে গায়ে দিবে, ঠিক আছে, যেহেতু সামনে ডিজাইন গলা। তো এবার হচ্ছে আমরা সামনে যে পাটটা আছে মানে ফরম পাট, সেটাই তালপাট কাটিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পরিমাণে এভাবে ধরে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে এই যে এই পাশ এই মার্জিনটার সাথে হচ্ছে মিলিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে হচ্ছে তালপাটটা কাটিং করে নিলাম। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করলাম যে কিভাবে একটি ভালোভাবে হচ্ছে কামিজ কাটিং করতে হয়। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা।